হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি PG 2024 session first year student, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি MSW অর্থাৎ মাস্টার অফ সোশ্যাল সায়েন্সের 5 নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। MSW 5 নম্বর পেপার, 1 নম্বর প্রশ্ন, সমাজতত্ত্বের সংজ্ঞা দাও। নেক্সট কোশ্চেন, সমাজতত্ত্বের প্রধান উদ্বেগ কোনগুলি? নেক্সট কোশ্চেন, সমাজতত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে পার্থক্য কী? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমাজতত্ত্ব ও ভূগোলের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, একটি সমাজের বৈশিষ্ট্য কী? নেক্সট কোশ্চেন, একটি সম্প্রদায়ের বৈশিষ্ট্য কী? নেক্সট কোশ্চেন, একটি প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোশ্চেন, একটি সামাজিক কাঠামো কী? বিভিন্ন ধরনের সমাজ কোনগুলি? নেক্সট কোশ্চেন, সমাজতন্ত্র শব্দটি ব্যাখ্যা করো, এর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট কোশ্চেন, সমাজতন্ত্রের গুণাবলী ও অসুবিধাগুলি কি কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, একটি অর্থনৈতিক ব্যবস্থা হিসাবে ক্যাপিটালিজম বা পুঁজিবাদ সম্পর্কে আপনার উপলব্ধি সংক্ষেপে ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, বৃদ্ধির হার শব্দটি ব্যাখ্যা করুন। অর্থনৈতিক প্রবৃদ্ধির হারের জন্য দায়ী বিষয়গুলো আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, অর্থনৈতিক প্রবৃদ্ধির হ্যারোড ডোমার মডেলটি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, অর্থনৈতিক বৃদ্ধির 16 মডেল এবং সারো ডোমার মডেলের মধ্যে পার্থক্য করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতে পরিকল্পনার প্রাতিষ্ঠানিক কাঠামোর একটি সংক্ষিপ্ত বিবরণ দিন। নেক্সট কোশ্চেন, ভারতে সামাজিক পরিবর্তনের প্রকৃতি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সামাজিক পরিবর্তনের জন্য দায়ী কারণগুলো সংক্ষেপে ব্যাখ্যা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সামাজিক পরিবর্তন শব্দটি ব্যাখ্যা করুন। সমাজকর্মের ছাত্র হিসেবে সামাজিক পরিবর্তন সম্পর্কে জানো বা এটি আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ কেন? নেক্সট কোশ্চেন, আধুনিকীকরণ শব্দটি দ্বারা আপনি কি বোঝেন তা ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, সামাজিক সমস্যা বলতে আপনি কি বোঝেন এবং কিভাবে আমরা সামাজিক সম্পর্ক মোকাবিলা করতে পারি? নেক্সট কোশ্চেন, ভারতে নিরক্ষরতার সমস্যা নিয়ে আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, HIV কি? HIV সংক্রমণের কারণ কি? নেক্সট কোশ্চেন, সন্ত্রাসবাদ ব্যাখ্যা করুন। বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদ উল্লেখ করো ও ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, স্বাস্থ্যের সংজ্ঞা দিন। স্বাস্থ্যবিধি কি? ব্যক্তিগত, পরিবেশগত এবং যৌন স্বাস্থ্যবিধি সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, স্বাভাবিকতা ও অস্বাভাবিকতা কি? কার্যকরী মানসিক অসুস্থতার শ্রেণী বিভাগগুলি বিশদে লিখুন। এটিও খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মাদক শব্দের অর্থ কী? মাদকাসক্তির কারণ ও লক্ষণগুলি বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন, অর্থাৎ শেষ প্রশ্ন, বার্ধক্য সামঞ্জস্য বিধানে সমস্যা সৃষ্টি করে, কিভাবে তা ব্যাখ্যা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি। তো বন্ধুরা, এই ছিল MSW 5 নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপর নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানবিশ সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।